আসসালামু আলাইকুম। আজকে সেই দশে নভেম্বর, আওয়ামীলীগ আসলে এই দিনে কি করতে চাচ্ছে? ঢাকায় দশ বিশ লাখ মানুষ জড়ো করতে চাচ্ছে, তারা কি পারবে? আসলে এই দিনটা কেন তারা বেছে নিল? এবং সবচেয়ে আমার কাছে মজার একটা বিষয় লাগতেছে, বুঝছেন, যে আওয়ামী লীগের facebook page থেকে পোস্ট আসতেছে যে সেনাবাহিনীকে তারা আহ্বান জানাচ্ছে যে আপনারা বাধা দিয়েন না। তারপরে তারা আহ্বান জানাচ্ছে যে সবাই এগিয়ে আসুক। তারা কি করবে এই দশ তারিখ, অর্থাৎ আজকের কথা বলতেছি, তারা আসলে কি করতে চায় দেখেন। তারা আসলে এখন, এতদিন আমরা তারে ফ্যাসিস্ট বলতাম, তারা বলতেছে যে ডক্টর ইউনূস সরকার তারা নাকি ফ্যাসিস্ট, এবং তারা বলতেছে যে যতদিন এরা থাকবে আপনারা আপনাদের অধিকার ফিরে পাবেন না। চমৎকার, চাকরি হারানোর ভয় থাকবে। ও আচ্ছা, আপনারা যাদের বসায় রেখে গেছেন লুটে পুটে খাইতেছে, তাগারে আসলে আমি কি ব্যারিস্টার সুমনের মতো পরিস্থিতি পড়ে যাবো নাকি বুঝতেছি না ভাই। আমি সাধারণ মানুষ, আমি যা দেখি তাই বলি। তো এখানে বলতেছে যে খাবারের অমূল্য দাম, আহা, খাবারের দাম নিয়ে কি আপনারাও চিন্তা করছিলেন? এটা একটু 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 ভেবে বলবেন। এবং আপনাদের সন্তানদের মুখে ক্ষুধা, এ থেকে মুক্তি পেতে আওয়াজ তুলুন। এবং গার্মেন্টস শ্রমিক ভাই বোনদেরকেও তারা আহ্বান জানাচ্ছে যে দশ তারিখে আপনারা কি করবেন, এই চত্বরে যুক্ত হবেন। দশ তারিখ দিনটা কেন বেছে নিছে জানেন? এই দশে নভেম্বরের একটা ঐতিহাসিক ঘটনা আছে, এখানে বলা হয় নূর হোসেন দিবস, এটা বলা হয়। আপনারা একটা কলার আলাপও শুনছেন যেখানে ডোনাল্ড ট্রাম্পরে নিয়েও অনেক কথাবার্তা চলতেছে, যে এই মিছিলে ডোনাল্ড ট্রাম্পের ছবি ব্যবহার করবেন এবং ছবি টবি তুইলা সেইভাবে কোনো কিছু ঘটলে পাঠাইয়া দিবেন। আপনারা এরকম একটা কথা শুনেছেন, কি প্ল্যান, সুন্দর প্ল্যান। আসলে প্রকৃতপক্ষে এই দশে নভেম্বর উনিশশো সাতাশি সালে এরশাদ বিরোধী আন্দোলন হয়। তখন তখন নূর হোসেন নামের একজন অটোরিকশা চালক, তিনি খুব বিপ্লবী ছিলেন, তিনি তার বুকের এখানে লিখেছিলেন যে স্বৈরাচার নিপাত যাক, আর পিঠে লিখেছিলেন গণতন্ত্র মুক্তি পাক, এরকম একটা লিখে তিনি মিছিলে যোগ দিয়েছিলেন এবং তিনি আমাদের ছেড়ে চলে গেছেন পুলিশের ইয়াতে। তো এই জন্য এই দিনটাকে আসলে স্মরণ করা হয় এবং ঐতিহাসিক দশ এই দিনটাকে পালন করা হয়। এবং এই জন্য একটা জায়গা আছে, তো সেই জায়গাতে তারা জড়ো হতে চায় এবং তারা এই দিনটাকেই একদম তারা উল্টা ইউনূস সাহেবের যে ইয়া আছে এটা তারা ইয়ে করতে চায়। অলরেডি দেখেছেন যে তাদের প্রতিহত করার জন্য কিন্তু বিভিন্ন মানুষজন <laughs> এখন পর্যন্ত অবস্থান করতেছে। রাতে ভিডিওটা যদি দেখে থাকেন, রাতের থেকে তারা অবস্থান করতেছে। অনেকে বলতেছে যে এটা একটা ফাঁকা বুলি, তো এটা জাস্ট বলতেছে, আসলে প্রকৃতপক্ষে কিছুই হবে না। তবে আমি যেটা বলবো যে আমাদের সবাইকে এক হয়ে থাকতে হবে। আর আমরা চাই বিশেষ করে যে এরা দেখেন এখনো পর্যন্ত নিজের ভুল স্বীকার করতেছে না। কারা স্বীকার করতে দেখেছেন বলেন? এই হচ্ছে রাজনীতির ভাই ইয়া, কি রাজনীতি করলেন, এতজন মানুষকে হারায় ফেললাম, কোনো অনুতপ্ত ব্যাপার স্যাপার নাই। এ কেমন রাজনীতি? এমন রাজনীতি চাই না ভাই আমরা।